সাধারণ মানুষ ধর্ম পুণ্য নজানে, সেই বৌদ্ধ ধর্মের গভীরতা হড়ে সারি আর্য সত্য পতিত্ব সমুৎপাদ নীতিত আর্য অষ্টাঙ্গিক মার্গত শীল সমাধি প্রজ্ঞাত। এড়ে বৌদ্ধ ধর্ম নতোয়াই ই তারা বৌদ্ধ ধর্ম তোয়াই দে হড়ে ফাইয়ে এরকম ইউন মধ্যে তোয়াই দে। তবে আর আর ইও দেখিল তো আর তো আবার ইউন তোয়াইবার লাগিয়ে দি নয়, আর আর তো আইলা যাইলে একটু যেই ভাঙ্গরক না কেন যদি ফিরি থাকি যাবের কি হ্যাঁ মানে মানে ব্যাগ কিছু অনুকূল থাকলে আর তো এনেই যায়, তো যেই ভাঙ্গরক না কেন তবে সত্য গান কি করে দিম, ক্লিয়ার করে দিম। কে যদি কি করে প্রশ্ন করে, যেমন এখন ওনারা প্রশ্ন করছেন, ওনারা প্রশ্ন কি করে দিন একদম ক্লিয়ার করে দিন, নয় না চেষ্টা করি ক্লিয়ার অক নক হয়তো অনেক সময় দেখা যায় যে আর কোনো তো জ্ঞানের প্রতি কেন সীমা হ্যাঁ হ্যাঁ আর তো জ্ঞানের কি আছে সীমাবদ্ধতা আছে। আর তো আর সারিপুত্র মোগ্গলায়ন মহাকশ্যপ আনন্দ নয় যে একেবারে মার রাজ্য সারি নির্বাণ রাজ্য পৌঁছাই দিম। আর যে দূর জ্ঞান সীমাবদ্ধ আছে এই লেভেল অনুসারে আমি বুঝাই দিই। তবে বুঝাই দেওয়ার মধ্যে যে দূর ত্রিপিটকর মধ্যে বিষয় আছে বুদ্ধ যেই বরাবর হই এই গুণ বুঝাই দিবার লাই এই উপমাগুণ টানি দিয়ে কি টানি দি উপমা টানি দি। তো এখন আবার অনেক সময় ক্ষতিকান বেকুম মানুষ আছে যে ওই উপমা টানিলি কি টানিলি হনা উপমা টানিলিও মনে করে বোধ কি আর কি করি দিন বন্যায় গরির বা ওইটার হতা হই দির ওইটার হতা আসলে ইতার হতা হই দিন উপমা ব্যবহার করে দি। যেমন আর আর দেবদত্তর হতা হলি তাহলে দেবদত্ত যে বুদ্ধর ফাতর ফালা দিয়ে তাহলে দেবদত্তর হতা উপমায় টানি না নটানি, তাহলে এখন দেবদত্তর দিকখান যারা সংস্কার হলা ইতারা গাত নফরিব ফরিব না ফরিব। তো এখন ইতার গাত ফরি গেলে ইতি মনে করত দে ইতারে হিট করি নে হইর আসলে কি আরে হিট করি নে কোনো হতা হওয়া ওই দে নয়, ইগুলো উপমা হিসেবে ব্যবহার করা যায়। এখন ওই যার গাত ফরে গই ইতি মনে করে দে ইতার এই হইর, তো ইগুলোতে যে টানিল। তবে যারা জ্ঞানী ইতারা চিন্তা করে দে ওই আমার ভিতরে এই দোষান আছে আইন কি করছুম ত্যাগ গুজুম সংশোধন গুজুম। তো ওনারাও ব্যাকুনে এখন এগারোটা হতই সতেরো পঁচিশের আগেই শেষ গুজুম পঁচিশ হয়ে দিল না।
তলি বাদে সত্য বুদ্ধ আর দিবে নন্দনকানন বিহার বিহার।
হ্যাঁ আর যিবা সত্য বুদ্ধ হর শোনো আয় হই সত্য বুদ্ধ মিথ্যা বুদ্ধ নয়, মিথ্যা হন বুদ্ধ নাই, ব্যাগ কোনে সত্য ব্যাগ কোনে কি হনা সত্য ইনদে সাধারণ লোকাল মানুষের মানে বানানো বুদ্ধ বুদ্ধই বুদ্ধ কি হনা বুদ্ধ বুদ্ধই এটা কোনো সত্য মিথ্যা আলাদা নয়। বুদ্ধ শব্দের অর্থ হলো জ্ঞানী, বুদ্ধ শব্দের অর্থ হলো কি হনা জ্ঞানী, আর ওই অনুযায়ী প্রতিবিম্ব, ওই অনুযায়ী কি হনা প্রতিবিম্ব। তবে কিছু কিছু জায়গার বিষয়ে একটু করি কই, কিছু কিছু জায়গার মধ্যে এরকমও হয়, প্রতিকেন জায়গার মধ্যে এড়ে ওদিকে দেবতা আদি আশ্রয় করে, সেই দেবতায় আশ্রয় গ্রহণ করানোর কারণে এই মধ্যে যারা বন্দনা আদি করে অনেক সময় দেখা যায় যে তারা যদি শ্রদ্ধা চিত্তে বন্দনা করে, শ্রদ্ধা চিত্তে মানে শিলা আদি প্রতিপালন করে, শ্রদ্ধা চিত্তে শিলা আদি প্রতিপালন করি না, দান ধর্ম করি না, ওই প্রার্থনা আদি করে এই ফলে। তো এই ফলে দি কিয়র দ্বারা? বুদ্ধের গুণের দ্বারা। বুদ্ধের কিয়র দ্বারা? বুদ্ধের গুণের দ্বারা। তো এখন শোন, ই তো গুণের দ্বারা ফলে আরো ইয়ান যদি কিনি ব্রেন খুলি ফেলা বেলাই আই এককিনি ব্যাখ্যা করি, জীবন ভিক্ষু হলেও জঙ্গলত যায় না অরহতর ইবে কি বৌদ্ধ মুক্তি মাথার লাকি না এটা ঘুরেন না ঘুরেন না হনা। তো অরহত মানে কি? বা বৌদ্ধ ধর্ম মূল একেবারে গভীরের মধ্যে ফুঁচু বুঝে। তাহলে বিষয় কেন হলো যার জিউত তাকক না কেন গভীরতা জিউত কইব, জিউর মধ্যে শ্রদ্ধার গভীরতা বাড়িব, প্রজ্ঞার গভীরতা বাড়িব, ইউতে এই আস্তে আস্তে কি হয়ে যাবে যে কোনো প্রকারে উন্নতি হইব, যে কোনো প্রকারে কি হইব না। তো এর যায় না এর মধ্যে হয়তো গভীর শ্রদ্ধা করি নে কি করে ওই বন্দনা আদি করে, প্রার্থনা আদি করে, ওই দেবতা হলেও তারে ওই খুশি করে সহযোগিতা করে। সে কারণে অনেক সময় কি সুফল ফলে। কিন্তু এই নয় যে কোন বুদ্ধ মিথ্যা নয়, ব্যাকুণেই সত্য, ব্যাকুণে কি সত্য। তবে ওই মানুষের দিয়া আলাদা একখান নামেরই আলাদা একখান কি নাম। এই বিষয়গুলোতে এরকম। তো ওনারাও ব্যাকুণে জ্ঞান করিনে চলিবেন। ইউগুলোতে মানুষের বানানো নাম, ইউম ব্যাকুণ কি মানুষের বানানো নাম। তাহলে আর আজ এত বিশ্বাস করি বুদ্ধ শব্দের অর্থ হলো মহা জ্ঞানী। বুদ্ধ বুদ্ধ জ্ঞান হলো চারি সত্য জ্ঞান, জীবন দুঃখে জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান। এই গুণে প্রকৃত বুদ্ধ, ইউনই প্রকৃত কি বুদ্ধ। আর সেই প্রকৃত বুদ্ধ জ্ঞানে জ্ঞানী হয়ে বেলায় চেষ্টা করছুম কেন আর এক এক নয় না ব্যাগ কোনে আর জ্ঞান সত্য লই তাইকুম। কেউ যদি ধর্ম পুণ্য করতে আর আরে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে ইতার আল্লাহ প্রার্থনা করে দিউম, যাহারা আমাকে কলঙ্ক দে করেন ক্ষতি, সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি, তারা যেন পায় কি বুদ্ধি, বুদ্ধি তো জ্ঞান, বুদ্ধি তো কি জ্ঞান। এই ওনারাও যেন ব্যাকুণে জ্ঞান ও সান্নিধ্য আইতারণ এভাবে এগিয়ে যাবেন এখানে। আর কেউ যদি ওনারারে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে ইতার আল্লাহ প্রার্থনা করে দিবেন, ইতারও যেন জ্ঞান ও সান্নিধ্যে আইয়ের এখানে। এই বউ ফুয়া সাজিলে যে আসন ইউনো কিন্তু সংসার ধর্ম, তবে সংসার ধর্ম থাকিলে সংসার ধর্ম ইউনো সুন্দর করি মঙ্গলসূত্র আছে দে স্ত্রী পুত্রের কি করা, ভরণ পোষণ করা, মাতা পিতার সেবা করা, ইউন গরম পড়িব। আর যেহেতু তুমি ওই লেভেলত আই যাবে গো, হন লেভেলত মধ্যে সন্ন্যাসী লেভেলত বা ব্রহ্মচর্য লেভেলত আই যাবে গো বা আরো চল লেভেলত তুই তৈলি তৈলি এই ব্যাক জ্ঞান করে চলম পড়ব। তবে বউ ফুয়ালৈ থাকিলিও ইউন গুণ জ্ঞান রাখম পড়ব দে, ইউন কিন্তু আর অঙ্গে নযাইব। আই ইতারারে বরণ পোষণ করি পেলাই আই কিনলে উদদি ভাব করি নে টিয়া পয়সা খামাইম ওনা নয়, আর ভাবর বাক তো ইতারা নলব লব না হনা নলব। এতলা ব্যাগ কোন সততার মাধ্যমে জীবিকা নির্বাহ করি পেলাই চেষ্টা করিবেন দেরি। ব্যাগ কোনের হদ্দি মিথ্যে সুখের আশাই কেন মিছে মিছে দিন গুনো, মনের মাঠে নাঙ্গল ছলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বোনো, বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবেই বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বুনো। কিসের বীজ বুনিবেন দে? নির্বাণের। তারা ব্যাগ কোনো সংকল্প করছেন কি থাকবো না কো অবিদ্যাতে, ছুটবো এবার নির্বাণেতে, আসুক মৃত্যু আসুক ভয়, তবু কিন্তু পিছু নয়, ভয় করবো না মারের হুমকিতে, ভয় করবো শুধু পাপ করিতে, চলবো আমরা সত্য পথে, উঠবো এবার নির্বাণেতে। উঠবো এবার ঘরে নির্বাণেতে। আরা যাতে নির্বাণ তুলিতে পারি এভাবে আরা এগিয়ে যাই দেরি। আরেকটা জিনিস হলো যে ব্যাগ কোনে একতা হই না থাকি বেলায় চেষ্টা করিবেন দেরি। একতা হয়ে থাকিলে ঘরে বাড়িও উন্নতি হইব, সমাজ উন্নতি হইব এবং সদ্ধর্ম কি হইব, উন্নতি হইব। যে যত বেশি সেপারেট হয়ে যাবেন কই ই সমাজের আবর্জনা হয়ে যাবেন কই, সমাজের কি হয়ে যাবেন কই, আবর্জনা হয়ে যাবেন। কিরকম আরেকটা ননারে উপমা দি, ধরো একখান জাঁডা বা জারুয়েরি বা জারু আর ওই নারকলের কি দিয়ে জাঁডা আরে জাঁডা তো নারকেলের অলা অলা বে বহুত অলা একত্রিত করি নে একখান যদি বাঁধি নে যদি খনমিকে দি ফুরি বহুত ময়লা টয়লা বেকুন পরিষ্কার গরম যায় না যায়, হ্যাঁ যায়। ইয় আরা একত্রিত তাইলে এই সমাজ নিজের ময়লা আবর্জনা পরিষ্কার করতে জুম এবং সমাজেরও ময়লা আবর্জনা কি করতে জুম পরিষ্কার করতে জুম। এখন জাঁডা এন যদি একত্রিত করে নবাঁধি নে যদি বানি এন কুলি যাই গই, বানি এন কি হয়ে যাই না কুলি যাই গই, অলা এন যদি জিউতি ফরি থাকে যে জাঁডাতে পরিষ্কার করে এখন এই জাঁডাই কি হয়ে যাবে গই ময়লা হয় না নয়, এই জাঁডাই আবর্জনা হয়ে যাবে গই। তো এখন ইয়ানোর কথা বুঝাইতাম চাইদি ওনারা যদি একত্রিত নথাকন এতে ওনারা নিজেরাই আবর্জনা হয়ে যাবেন গই, সমাজের কি হয়ে যাবেন গই, সমাজের আবর্জনা হয়ে যাবে গই। এতে ওনারা মানুষের বিচার কি করিবেন, তোমার বিচারে মানুষের তুন কি গরিদম পড়ব, তাহলে এতে ওনারা কি হয়ে যাবেন গই সমাজের আবর্জনা হয়ে যাবে গই। তো সেই কারণে যাই না গরম মধ্যে ব্যাকুনে একতা থাকবেন, তবে একতার মধ্যে বাক আছে। সদ্য বনমানতে হয় দে এটা বিভিন্ন জায়গার মধ্যে রাজনীতিবিদ হ অমুক হ সমুখ হ ব্যাকুনে হদে একতা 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 হতে একতা হলে নহইব, সৎ বিষয়ে একতা অম পড়ব। কি বিষয়ে হনা?
সৎ বিষয়।
সৎ বিষয়ে। তুমি যদি মিথ্যে বিষয়ে একতাও, চুরি করি পেলাই একতাও, মানুষের গছ জ্বলা দি পেলাই একতা, এই একতাই তো কি হয়ে যাব গই গন্ডগোল হয়ে যাব গই। তাহলে আর তুন একতা অম পড়ব তো খন বিষয়ে সৎ বিষয়ে ভালো বিষয়ে সত্য বিষয় লই নে একতা অম পড়ব দে। একতার মধ্যেও কি আছে বাঘ আছে। তাহলে আরা নির্বাণের ফারামি পূরণ করতে হলে আরা ব্যাকুনে কি খন বিষয়ে একতা হইম দে, সত্য বিষয়ে সৎ বিষয়ে একতা হইম দেরি।